কি হয়েছে দাদা ফোন চুরি করেছে আমার কি ফোন মেরে নিয়েছে তোমার এই চোরটা ফোন চুরি আমার এই এই করে দেখতে ইচ্ছে করে না দাদা প্রথম থেকে বলো তো এখানে কি হয়েছে পাশের পাড়ার বৌদির সাথে কথা বলতে যাচ্ছিলাম এই চোর আমার ফোন নিয়ে ফেলাচ্ছিল ওই জন্য গাছে বেঁধে মারছি বেশ ঠিক আছে তুমি চোর টাকা মারো আমাকে বৌদির অ্যাড্রেসটা দাও আমি ঘুরে আসি আমার বৌদির অ্যাড্রেস তোমাকে কি কারণে মাথে দেবো আমার মাল আমি খাবো ও কি ভুল করেছে এক মুঠো ভাতই তো খেয়েছে তোমাদের এত বাজে মানুষের কথা এক মুঠো ভাতের জন্য সেলটাকে বেঁধে মারছো ভাই তুই বল আমি একবার ভাতের কথা বলেছি চুপ করে আছিস কেন বল ভাই বল আমি একবার ভাতের কথা বলেছি গাল দিবি না বাচ্চা বেশ বেশি গান পাকাও মেরে লাভ নাই ওইসব বাদ দাও অনেক রাত হয়ে গেছে সবাই নিজে নিজের ঘর যাও আমাদের আবার আমি বুঝে নেবো তোদেরকে বেশি গান গলা হয় না তোরা ঘর যা আমি কেন মরবো তোমার কাছে সুরে বাচ্চা এই মারা আমি কখন মরতে বললাম তুই একদম ফালতু কথা বলবি না সাইডে যা ভালো মানুষের যুগ নাই আমরা সাহায্য করতে এসছি আর আমাদেরকে মরতে বলছে মাথায় কেটে দেবো এখানে ছটপটে মরে যাবি সালাম মা এদেরকে নিয়ে আর পারা যাবে না আমাকে কিছু করতে হবে দাদা ফালতু ফালতু কথা বাড়িয়ে লাভ নাই তোমার তো একটা ফোনই চুরি হয়েছে এত রাতে চেঁচামেচি করা ভালো নয় মানুষ ঘুমাচ্ছে মানুষের ঘুমের ডিস্টার্ব হবে

তোমার ফোন আইফোন চুরি করলে তো গাছে বেঁধে মারবেই কাননা চুদন কি রে মারা পাতি শেটকে আইফোন বলছে ওইসব বাদ দে ফোনটা কি গান মারতে শুরু